এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো খুব ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করে দিয়েছি। আজ হচ্ছে আমাদের পৌষ লক্ষ্মী পুজো। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তোমরা প্রচুর কমেন্ট করেছো, দিদি ভাই এই পৌষ লক্ষ্মী পুজো তোমরা কিভাবে পালন করো সেটার ভিডিও তাড়াতাড়ি দাও। তো সেই দিন আজকে চলে এসেছে। যাই হোক, এখন কিন্তু সকাল সকাল দুপুরে জল মারুলি করে তুলসীকে জল দিয়ে তারপর দিনের শুরু করে দিলাম।
যা দিয়ে দেখা, দিয়ে দেখা যা, দিয়ে দেখা যা, একদম বাইরে গেটের।
বস্তাগুলোর উপরে
ওই কোথা থেকে এসছো? এ এ গেটের বাইরে বুবলা, গেটের বাইরে। কি মোটা মোটা পাপ্পি ওগুলো, চার টুনা করে পরে দে, তবে তো খেতে পারবে। সাইডে দিতে বললাম, সেই মাঝখানটাতেই দিচ্ছে। জল ঢালা জায়গায় আলপনা দেবো এখন। পরীক্ষা রেডি হওয়া নেই কিছু না। হ্যাঁ বলে সবাই চারজনকে দিলি?
একদম একদম সবাই পেয়েছে, চারজনাই পেয়েছে। চল আর নাই।
আরে কি মোটা মোটা কুকুর রে এগুলো।
রোডেশিয়ান বলে।
চট করে বুবলাকে স্কুলে দিয়ে এলাম। আজ থেকে কিন্তু বুবলার প্রি মিড টার্ম এক্সামটা শুরু হয়ে গেছে। তো ওকে স্কুলে দিয়ে এসে ভাবলাম উনুনটা ধরাবো, দেখি কয়লা ভাঙা নেই। বেশ কয়েকদিন ধরে ভাঙা কয়লাগুলো ছিল, সেগুলো দিয়ে উনুন ধরালাম। তারপর অতটা খেয়াল করিনি যে ভাঙা কয়লাগুলো সব শেষের দিকে। তো আজকে যেহেতু অনেক কয়লা লাগবে, কারণ আজকে পিঠে হবে, রান্না হবে, সেই রাত্রি পর্যন্ত এই উনুনটা এখন আমার জ্বলবে। তো এই উনুনটাই আজকে ধরালাম। মাও বললো যে না, উঠোনেটাই ধরা, ওখানে খোলামেলা রান্না করতে বেশ ভালো লাগছে। আর আমাদের না এই জায়গাটা নিকোতে মানে গোবর মাটি দিতে দিতে না এত সুন্দর হয়ে গেছে এখানটা, কি বলবো। তো সেই জন্য দেখো উনুনটা আমি এখন ধরিয়ে নিচ্ছি। আর মা ওদিকে সবজি কাটতে বসেছে। খুব একটা বিশেষ কিছু সবজিপাতি কাটবে না। আমার শ্বশুরবাড়িতে আর বাপের বাড়িতে এই জায়গায় একটা বিশাল বড় নিয়মের তফাৎ রয়েছে। আমার বাবার বাড়ির নিয়ম হচ্ছে পৌষ মাসে লক্ষ্মী পুজো মানে নয় তরকারি, অন্নভোগ, পিঠে পুলি সমস্ত রকম দিয়ে মা লক্ষ্মীর ভোগ হয়। কিন্তু আমার শ্বশুর বাড়িতে হচ্ছে পাতা লক্ষ্মী পুজো, ওই একইভাবেই লক্ষ্মী পাতা হয়, কিন্তু শুধুমাত্র এই পৌষ মাসের লক্ষ্মী পুজোটাতে পিঠে আর পুর বলে একটা জিনিস হয়, তোমাদের সঙ্গে আমি এক্ষুনি শেয়ার করব। তো সেই পিঠে আর পুর দিয়ে ভোগ হয়। বাকি এই লক্ষ্মীরই আরও যে তিনবার বছরে পুজো হবে, চৈত্র মাসে, ভাদ্র মাসে, কার্তিক মাসে, তখন কিন্তু ন তরকারি অন্নভোগই দেওয়া হবে।
তো চলো এখন দেখো আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আমি ভেবেছিলাম কি এগুলো সব জল বোলানো রেডি করা আছে, তারপর মা এতক্ষণে বলছে যে ওই বাসনগুলো তো উপর থেকে নামানোই হয়নি। তো একবারে নামিয়ে আমি জল বুলিয়ে নিলাম, কারণ এই লক্ষ্মীর পরে আমাদের এখন অনেকগুলো দেবাসেবা চলবে। যেমন ধরো সরস্বতী পুজোর, মা ষষ্ঠীর ভোগ রান্না আছে, ওর কিছুদিন পরে আবার ঠাকুর সেবা হবে।
চলো এবার চান করে নিই, অনেক দেরি হয়ে গেল।
তো বন্ধুরা আমি চান টান করে চলে এসেছি, আর এখন দেখো ফুল তুলছি। সকালবেলা একবার ফুল তুলেছে মা, তারপরে একটা গোলাপ ফুল তুললাম, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফুল, আর তোমার কয়েকটা সর্ষে ফুল তুললাম, এই পৌষ লক্ষ্মীতে লাগে। কোন সকালবেলা উনুনটা ধরিয়েছিলাম জানো, উনুন এত সুন্দর ধরেছিল, কারণ আজকে যা হাওয়া দিচ্ছে না বন্ধুরা, হাওয়াতেই উনুন ধরে যাচ্ছে। কিন্তু কি করব, আমার নিজেরই তো স্বাদ হচ্ছে না। শুধু তো এইসব ভোগ ভাগ পুজো টুজো নিয়ে থাকি না, আরও তো ঘরের সমস্ত কাজ রয়েছে, সেইগুলো সারতে সারতে স্নান করার আমার সময়ই হচ্ছিল না। তো 3-4 বার এক্সট্রা করে শুধু শুধু কয়লাগুলো দিয়ে দেখো উনুনটা একদম পুরো ভর্তি হয়ে গেছে। যাই হোক, এখন আমার মেন কাজ হচ্ছে সেটা হচ্ছে পুরটা চাপিয়ে দেওয়া। তো তোমরা দেখেছিলে কদিন আগের ব্লগে যে রোমা কলাই রোদে দেওয়া হয়েছিল, মা রোদে দিয়েছিল। তারপর কালকে লক্ষ্মী স্নান করানোর পর ওই সেই কলাইগুলো নোড়াই করে ভেঙে তারপর ভিজিয়ে দিয়েছিল হাঁড়িতে জলে। তো সেটাই সেদ্ধ করব। অন্য কিছু এটাতে দিতে নেই, শুধুমাত্র রোমা কলাই দিয়ে আর অল্প সিন্দুক নুন, অল্প তোমার হলুদ দিয়ে আর কুকারে সেদ্ধ করব। আগে তো হাঁড়িতে করে সেদ্ধ হতো অনেকক্ষণ ধরে, কিন্তু যেহেতু এখন টাইমটা আমার হাতে একদমই কম, কারণ এখন তোমার 10:30 11টা বাজে, আর বুলা বাবা একটা সময় খেতে আসবে, এগুলো করার পর আবার তো খেতেও দিতে হবে। এমনি মা বলছে যে আমি সব নিয়মগুলো তুলে দিচ্ছি অসুবিধার জন্য, তুই আবার সব টেনে ধরে নামাচ্ছিস, তারপর আবার যদি টাইম মতো না খেতে দিতে পারি।
তো বন্ধুরা ওই পুরটা হোক, এখন ওটা হতে সময় লাগবে, ততক্ষণে চলো আমি চুলটা একটু ইয়ে করে নিই, আঁচড়ে নিই। আর চুল খুব উঠে তার জন্য এটা বেঁধে রেখেছিলাম। তারপর হচ্ছে তোমার <clears throat> আলপনা দেবো, আলপনা দেওয়া হয়নি। ঠাকুর ঘরে তো কালকে রাত্রে আলপনা দিয়ে রেখেছিলাম, তো তোমার ইয়েতে দেওয়া বাকি রয়েছে, দুয়ারগুলোতে, ওগুলো তো সব দিইনি।
তো এই পৌষ মাসের লক্ষ্মীকে কিন্তু নেতারে লক্ষ্মী বলে। নেতারে লক্ষ্মী মানে কি বলতো, একদম মেন সদর দরজা থেকে নেতিয়ে নেতিয়ে ঠাকুর ঘর অবধি আলপনা দিতে হয়। তারপর বাগানের যে দরজা আছে সেখান থেকেও নেতিয়ে নেতিয়ে ঠাকুরঘর পর্যন্ত আলপনা দিতে হয়। তো আমি ওই মেন গেটে আলপনা দিয়ে চলে এসেছি। তোমরা তো দেখলে বেশ কয়েকদিন ধরে আমাদের ওখানে সিমেন্টের কাজ চলছিল, তো মেন গেটেই সিমেন্টগুলো মাখা হচ্ছিল নি, জায়গাটা না কীরকম খসখসে হয়ে গেছে। তবুও কালকে খুব ভালো করে ধোয়া হয়েছিল, আজকেও সকালে দেখলেই জল ঢেলেছিলাম। তো ওরই মধ্যে আর কি আলপনাটা দিয়েছি, জাস্ট নিয়ম রক্ষা। খুব একটা সুন্দর হয়নি, সে কারণে তোমাদের সঙ্গে আর ওটা শেয়ার করলাম না। আর উঠোনে খুব সুন্দর করে আলপনা দিলাম। এমনি আমাকে আলপনা দিতে খুব ভালো লাগে, তারপর আবার পৌষ মাসে লক্ষ্মী পুজো বলে কথা। তারপর দেখো একটা আম পল্লব ভাঙলাম।
তো বন্ধুরা দেখো আম পল্লব পারলাম, চলো আলপনা দেওয়া হয়ে গেছে, অনেকক্ষণ লাগলো। তো ওই পুরটা সেদ্ধ হয়ে গেছে, এবার পিঠেটা বানিয়ে নেবো চটপট করে।
তো আমাদের টাইম কলে জল চলে আসা মানেই কিন্তু আরও তাড়াহুড়ো লেগে যাওয়া। তো একদিক করে ওইদিকে জলগুলো নিচ্ছি আর একদিক করে আমি ভোগের জোগাড়টাও করে নিচ্ছি। এখনও পর্যন্ত কিন্তু রান্নার কিচ্ছু বসেনি। তো দেখো এখানে পুরটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তারপর নামিয়ে নিলাম। আর মাকে বললাম তুমি খোয়াটা করে দাও। যেদিন তিল নাড়ু নারকেল নাড়ু হয়েছিল সেদিন আমার এত মাথা ব্যথা করছিল বন্ধুরা, তোমরা তো ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো নারকেল নাড়ু করার পর অনেক আগুন ছিল, কিন্তু খোয়াটার এরকমভাবে ইয়ে করার মতো আমার ক্ষমতা ছিল না, আমি করিনি। মা বললো থাক অন্য একদিন করবি, মানে যেদিন পিঠে হবে সেদিনই করে নিবি। তো সেটাই আর কি, মাকে বললাম তুমি ওটা একটুখানি গলিয়ে দাও খোয়াটা গুড় দিয়ে, আর ততক্ষণে আমি কলের জলগুলো নিয়ে নিই, তারপর পিঠেটা করা হবে। তো দেখো এখন আমি কলের জল নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের কার কার বাড়িতে এই লক্ষ্মী পুজোটা হয় অবশ্যই কমেন্ট করো। যদিও নূপুর রয় কমেন্ট করেছে যে তাদের বাড়িতেও কিন্তু এই লক্ষ্মী পুজোটা হয়। আরও তোমাদের কার কার বাড়িতে হয় সেটাও কিন্তু আমার জানতে খুব ইচ্ছে করবে। তো দেখো খোয়াটা কিন্তু হয়ে গেছে নাড়া, আর আমি পিঠের জন্য হাঁড়ির জল চাপিয়ে দিলাম। আমাদের কিন্তু ওই নাক পিঠে, কান পিঠে বা তিল পিঠে যেটাই বলবে ওই পিঠে দিয়েই কিন্তু লক্ষ্মীর ভোগ হয়।
তো বন্ধুরা দেখো খোয়া, তিল, নারকেল, চাল গুঁড়ো সব নামিয়ে নিয়েছি। জল গরম হলেই পিঠেটা বানাবো। তো জলটা গরম হোক, জলটা একদম ফুটন্ত না দিলে পিঠেগুলো শক্ত হয়। আসলে কি হলো বলো তো, অনেক সুন্দর আঁচ হয়েছিল, কিন্তু ওই যে কয়লা দিয়ে দিয়ে কয়লা দিয়ে দিয়ে সব বাকি কাজগুলো সারলাম, নিয়ে আঁচটা একটুখানি সেই লাগা লাগা হয়ে যাচ্ছে। আর দেখো না রোদে একদম তাকাতেই পারি না। তো হয়ে যাক, এটা ভালোই হলো, সব কিছু ঠিক টাইম মতন হয়ে গেল। 11টা 5 বাজে, পিঠের ভোগটা করে দেবো ব্যাস, তারপরেই তোমার রান্না বসাবো। আজ বিশেষ কিছু রান্না নেই, আজ তো একদম নিরামিষ হবে। বুবলার বাবা তো ডাল ভাত আলু সেদ্ধ বলেছিল, মা বাঁধাকপি কেটেছে, তো ওইগুলোই করবো আর কি। চলো জলটা ফুটে গেলেই, ফুটন্ত জলে গুড়টা মাখতে হয়, তাহলে পরে খুব সুন্দর পিঠেগুলো নরম নরম হয়। এমনিও আমি মোটা মোটা করি, মা ভালো করে, কিন্তু মায়েরও ঠাকুর ঘরে আজ অনেক কাজ আছে, লক্ষ্মী পাতা আছে, এ আছে, ওগুলো সব করবে। আলপনাগুলো শুকিয়ে গেছে দেখো, এই দেখো কি সুন্দর আলপনাগুলো সব শুকিয়ে গেছে, এইখানটা শুকায়নি, এইটা রোদ পেলেও শুকিয়ে গেছে। আসলে কি বলতো, আজকে না একদম ভালো করে দেওয়া হলো না, এই সব ভিজে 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 ছিল তো, নিয়ে কেমন হয়ে গেছে। জলটা ফুটেনি একদম, যখন ফুটবে তখন জলটা দিয়ে চাল গুঁড়ো মাখবো।
তোমাদের তো বললাম যে মা লক্ষ্মী পাতবে আর আমি পিঠেটা করব, তো সেরকমই কথা হয়েছিল। মা চান টান করলো, তারপর বললাম তুমি তাহলে লক্ষ্মীটা পেতে দাও, ঠাকুর ঘরের জোগাড়টা করো ঠাকুরের পুজোর, আর আমি এদিকে পিঠেটা বসে বসে বানিয়ে দিচ্ছি। তো মায়ের আবার কি মনে হলো কে জানে, আমাকে বলছে যে আমি পিঠেটা বসে বসে বানিয়ে দিচ্ছি, তুই যা লক্ষ্মীটা পাত। তো দেখো এখন আমি জাস্ট দুটো তিনটে পিঠে বানিয়েছিলাম, চালটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। তারপরে মা এসে হাজির, মা বলছে আমি এখানে রোদে বসে বসে পিঠেগুলো গড়ে দেবো, বানিয়ে দেবো, তুই লক্ষ্মীটা পেতে দেখা। তো চলো এবার আমি লক্ষ্মী পেতে নিই।
মাখা ঠিক হয়েছে চালগুড়িটা?
গরম জল লাগছে।
জলটা গরমই হয়নি, অনেকটা বসিয়ে দিলাম। উনুনটা একবারে সাদা সাদা হয়ে গেল।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
তো বন্ধুরা, এখানে আমার লক্ষ্মী পাতা হয়ে গেছে, আর পুজোর জোগাড়গুলোও সব করে দিয়েছি, ঘরটাও পেতে দিয়েছি। আর এবার প্রসাদটা ভোগটা হলেই তারপর এখানে নামিয়ে দেবো। চলো, যে দাদা পুজো করতে আসবে ওখানে আসেনি, 12টা বাজে।
চরণে ও মা তোমার চরণে, যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে, যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও।
তো বন্ধুরা, এখন কিন্তু পুজোর মতোই পিঠে হলো, তারপর আবার সন্ধ্যাবেলায় ঘরে খাওয়ার জন্য পিঠে হবে। আর এখন দেখো আমি সাজিয়ে নিচ্ছি। তো মা বললো যে দুটো থালা সাজাতে হয়, নারায়ণের, লক্ষ্মীর, আর আমার গোপুসোনা তো রয়েইছে। বিশেষ করে জানো তো ওই গোপুসোনার জন্যই না আরও পিঠে বানানো, কারণ আমরা যেগুলো খাওয়া দাওয়ার পর সন্ধ্যাবেলায় বানাবো সেগুলো তো আর গোপুসোনাকে দেওয়া হয় না। আর তো সেই জন্য না কিরকমটা লাগে যে নিজেরা এত ভালো মন্দ করে খাবো আর গোপাল খাবে না। এমনিও আমার গোপুসোনা খেতে খুব ভালোবাসে, তোমরা সবাই জানো। তো দেখো এরকমভাবেই কিন্তু পিঠেগুলো করে, বেশ পিঠেগুলো ভালো হয়েছিল বন্ধুরা। তো দেখো এখন আমি পিঠেগুলো দিয়ে দিচ্ছি ঠাকুরের থালার মধ্যে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এখনও পুজো করতে আসেনি। এখন বাজে হচ্ছে তোমার 12টা 15 হয়ে গেল। তো একটা ভিডিও তোমার ভয়েস ওভার দেওয়া বাকি আছে, দেখো গান বাজছে, আর কিছু বলা যাবে না।
আজ 3 দিন ধরে এত গান বাজছে যে তোমাদের সাথে ভালো করে কথাই বলতে পারছি না কপিরাইট আসবার ভয়ে। তো যাই হোক, এখন দেখো আমি ভাত আর আলু সেদ্ধ হতে দিচ্ছি। ওদিকে গ্যাসে পাতলা করে মুসুর ডাল বসিয়েছি বাঁধাকপির তরকারি, আর বেগুন আলু ভর্তা করব। তো বেগুনগুলো তেলের উপরে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর গ্যাসটা সিম করে বসিয়ে দিয়ে এসেছি। তারপর বেগুনগুলো সেদ্ধ হয়ে গেলে আলুর সাথে একসাথে মেখে নেব।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে। যে বা নারী পূজে তোমায়, যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও।
তো এখন বাজে হচ্ছে 1:30 মতো, পুজো টুজো হয়ে গেছে, বুবলা বাবাকে খেতে দিয়ে দিয়েছি। এই যে এটাই ছিল আজকে নিরামিষ সিম্পল লাঞ্চ মেনু। তোমাদের সাথে তো কথা বলতেই পারছি না, তার কারণ হচ্ছে কপিরাইট আসবে বলে। তো চলো এবার আমরাও খেয়ে নেবো। আর খাওয়া দাওয়া করার পর আমি একদমই শুতে পাইনি আজকে, কারণ আবারও পিঠে বানাতে হবে রাত্রের জন্য, নিজেদের জন্য। তো এই উনুনটা গিয়েছিল নিবে জানো, এখন বাজে হচ্ছে 4টে, মাকে চা করে দিলাম। আর আমি এখন চা খাইনি, বললাম জামা কাপড়গুলো তুলে নিই তারপর খাবো। তো এই উনুনটা আবার নতুন করে আমাকে ধরাতে হলো। মাকে বললাম যে তুলা উনুনটা ধরাবো, তাহলে সন্ধে হয়ে গেলে পরে ঘরের ভিতরে করা হবে। বলছে যে না ওটাই ধরা, ওটাতেই বেশ ভালো করে করব। আর বুবলাকে বলবো ওখানে একটা লাইট লাগিয়ে দিতে। তাই আবার কি করবো, ওই উঠোনের উনুনটাই ধরাতে হলো।
চলো এই দেখো আমাদের উনুন ধরে গেছে, আবার কড়াই বসে গেছে, পিঠে হবে। বুবলা কোথায় চললি? লোয়ারটা পর।
না না
ও বাটা হবে না,
না ঢোকা
নুন দিয়েছ? দেবো?
দে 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 দিতে যা।
তো বন্ধুরা দেখো এখন মা ওই কড়াইয়ের মধ্যে নুন জলটা খুব ভালো করে ফুটেছিল, যখন মানে ফুটছিল তখনই কিন্তু চালের গুঁড়োটা আমি দিয়ে দিয়েছিলাম। তারপর এখন হাত দিয়ে এটাকে একদম সুন্দর করে মাখতে হবে। তো খুব গরম ছিল, তো সেই জন্য আমি মাখতে পারছিলাম না, তো ওই জন্য একটু করে জল দিল। তারপর খানিকটা মতো গামলার মধ্যে তুলে তারপর কিন্তু আমি এটা সুন্দর করে মেখেছিলাম। ভালো করে না মাখলে পিঠেগুলো ভালো করে করা যায় না, মানে ফাটা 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 হয়ে যায়, নরমও হয় না। তবে হ্যাঁ আজকে পিঠেগুলো কিন্তু খুব ভালো হয়েছিল। তো বুবলাকে বললাম তুই 10 মিনিট এখন ঠাকুমার সাথে একটু গড়ে দে পিঠেটা, ততক্ষণ আমি সন্ধে দিয়ে নিই, কারণ আজকে পৌষ মাসের লক্ষ্মী পুজোর দিন। আজকে কিন্তু সংক্রান্তি না, কালকে সংক্রান্তি, সংক্রান্তির আগের দিনই কিন্তু আমাদের লক্ষ্মী পুজোটা হয়। তো একটুখানি তোমার সন্ধেটা সময় মতন তো দিতেই হবে। তাছাড়া শীতলের জোগাড় করা আছে, ওটাও রয়েছে। ওই যে তোমাদের বললাম যে খাওয়া দাওয়ার সাথে সাথে কিন্তু দেবাসেবাও রয়েছে। আর বাঙালির তো 12 মাসে 13 পার্বণ রয়েছে, তার মধ্যে পৌষ পার্বণটা তো একটা বিশাল বড় পার্বণ। এখানে মা লক্ষ্মীর আরাধনার সাথে সাথে বিভিন্ন ধরনের খাওয়া দাওয়ার আয়োজন এখন 3-4 দিন চলবে। আর কাল থেকে আজকের দিনটা তো নিরামিষ পিঠে টিঠে মিষ্টি মিষ্টি গেল, কালকের দিন আবার সেই সেই ব্যাপার হবে। তো যাই হোক এখন আর আজকে ওইসব নাম নেব না। তো চলো চটপট করে এখন সন্ধে দেওয়াটা কমপ্লিট করে নিই।
তো বন্ধুরা আমি সন্ধ্যে দিয়ে চলে এসেছি, আর বুবলা তো উঠোনে একটা বড় করে লাইট লাগিয়ে দিয়েছে উনুনটার কাছে। ওখানে তো লাইট ছিল না, উঠোনে আমাদের যে লাইটটা আছে যেখানে উনুনের কাছটা অন্ধকার হয়, তো বুবলা একটা লাইট লাগিয়ে দিয়েছে। এখন নাতি ঠাকুমা মিলে পিঠে বানাচ্ছে। চলো এখন 6টা বাজে, আমি সেতলের জোগাড়ও করে দিয়েছি, আসলে সেতল হয়ে যাবে। আর কয়টা আমি হাতে পাতে বানিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে। এখন আজকে কিন্তু ভিডিও অনেক লম্বা হবে, কারণ হচ্ছে এখনও চাউরি বাউরি আছে রাত্রে। বুবলা আবার খড় নিয়ে এলো খাটাল থেকে গিয়ে পরে, আমরা যেখানে দুধ নিই সেইখান থেকে খড় নিয়ে এসেছি চাউরি বাউরি করার জন্য, তো সেগুলোও হবে। চলো তোমাদেরকে দেখাই আমাদের উঠোনটা আজ কত সুন্দর লাগছে। তো উঠোনে বসবো তো সেই জন্য কানে বেঁধে নিয়েছি, ঠান্ডাটাও আছে। আজকে খুব একটা ঠান্ডা লাগছে না, কিন্তু তবুও একদম যে লাগছে না সেটাও না, লাগছে। এই দেখো বন্ধুরা, বুবলা লাইট লাগিয়ে দিয়েছে আর সুন্দর করে। এইগুলো কি করছে কে জানে, এগুলো আজকে মেতে গেছে, এগুলো আজকে মেতে গেছে, পিঠে দেখছি কড়া। এই দেখো
মাকে বলো, মাকে বলো, ওই তো মাকে।
কি কি দুবার হয়ে গেল।
হ্যাঁ
একদিনে দুবার।
এই নাও।
তুমি বসে যাও, ছটছট বসে যাও।
চ
এতটুকুই এর আছে, বেশি তো আর নেই ও, এবারে বেশি হলো না অতটুকু।
না, কি সুন্দর লাগছে উঠানে লাইটটা লাগিয়ে। দেখো বন্ধুরা, বুবলা লাইট লাগিয়ে দিয়েছে। ও চো
আর তো সবটাই
কোনটা? এইটা
ওইটা শক্ত লাগছে।
আবার হাত লাগাবো? দে দে দে,
তো কি করবি তুই এখানে?
হলো না খোসা। ও
আমি এমনি করে গোল গোল করে দিতে হবে, অনেক করে মাখা। দে দে বলে দে দে দে। ও দাদু ও সব খাবে। এই তুই খাবি না? হ্যান্ডশেক করতে শিখে গেছে, ভালো লাগে।
হ্যাঁ সেগুলো ওরকম খুঁজছে, এই খুঁজছিস কেন আমাকে? ও গাড়ি করে ঢুকে দিল,
উপরে উঠে এসে একবার দেখে এসছে উপরটা।
জানি উপরে গেছে। দেখো দেখো দক্ষ সাপ ওটা, এক নম্বরের দক্ষ সাপ।
লালি এদিকে আয়।
এই লম্বা হচ্ছে যখন ঝাঁপাচ্ছে।
সাদাটা
কিন্তু কালোটা বেশি খাচ্ছে বসে বসে।
বলছি,
যা দেওয়া হয় তাই খায়, আর এটা তো বেশি কিছু খায় না।
সেই জন্যে তো স্ট্রং আছে।
তো বন্ধুরা আমাদের পিঠে হয়ে গেছে।
জল দাও,
পিঠের লাস্টে এই যে একটা নিয়ম রয়েছে, এই হাঁড়ি জল দিয়ে এই চালটা 7টা ডাব করে আবার হাঁড়ির মধ্যে দিয়ে নামাতে হবে হাঁড়িটা।
ও দিও না,
আর একবার হবে,
তারপর রেখে দাও আমাকে তুলে পরে এখানে না না
আর লাগবে না, ওতেই কর।
আর লাগবে না, শক্ত করে দিবি, কিন্তু গলি যাবে।
হ্যাঁ গলে যাবে একদম, ডাব ডাব শক্ত করে মাখতে হয়।
হ্যাঁ ওই জন্যই তো শক্ত
তো চলো এইটাই হলে হবে।
অনেক পিঠা হয়েছে। আবার কি
তো ধুবে গরম জলে। তো এই দেখো এগুলো হচ্ছে চালগুড়ির ডাব, এটা হাঁড়িতে দিয়ে নামাতে হয়।
এগুলো তুল, এবারে তুল, তবে ইয়া করবি। ওইগুলো তুল।
এইগুলো তুলে দিচ্ছি দাঁড়াও।
হ্যাঁ, সব হয়ে গেছে।
তো তুমি এখানে উঠাও তবে না, তুমি এটা উঠাও।
উঠছি দাঁড়া,
পুরো ফুটছে একদম
উলুলে দিয়ে হাঁড়িতে নামাবো, বুঝলে?
উলু উলু করে। ও রান্নাঘরে ঢুকিয়ে দেবো তো।
ব্যাস চলো হয়ে গেছে।
ওইটা।
কলার ডালটা করেছিলাম না প্রসাদের সময়, ওই ডালটা দিইনি।
এটা ভিতরে পিঠে আছে। উলু উলু দাও, উলু উলু দাও। বাবা রে, ধোঁয়া ধোঁয়া হয়ে গেল চারিদিকে।
তো উনুনটাতে অনেক বেশি আগুন আছে, কয়লাগুলো ছেড়ে দিই, তাহলে পরে পোড়া কয়লা হবে, আবার উনুন ধরানো যাবে, নষ্ট কেন শুধু শুধু। দেখো বন্ধুরা, সমস্ত পিঠে ফিটে রাখা আছে, এগুলোই আজকে ডিনার। আর এখানে তোমার হচ্ছে বুবলার বাবা নিয়ে এসছে ভেজিটেবল চপ, আর আমি এই যে ঘিটা পুড়িয়ে নিচ্ছি, জানো একদম হচ্ছে না সময়, অনেক দিন ধরে মোয়ানো মানে মোয়াবো বলে শর্টটাই রাখা ছিল, এক্ষুনি জাস্ট মোয়ালাম। এই দেখো গোলটা, এটা কালকে সাম্বার দেবো। নিয়ে বললাম না এই করে করে হচ্ছে না, মোটামুটি এক সপ্তাহ ফ্রিজ থেকে বের করে রেখেছি, এক সপ্তাহ। শীতকাল তো সে কারণে ঠিকই ছিল। তারপরে এই ঘিটা করে নেবো, এদিকে দুধটা জাল দিচ্ছি। চোখে এবার ঝাপসা দেখছি, এবার একটুখানি সত্যি চোখে ঝাপসা দেখছি গো। এবার একটু বসবো গা, বসবো, কিছু ভিডিও ডিলিট করার আছে, ওগুলো ডিলিট করব, তারপর এডিট করব। এখনও রাত্রের ইয়েটা বাকি রয়েছে, চাউরি বাউরিটা। রাতে খাওয়া দাওয়ার পর চাউরি বাউরি দিয়ে শুতে হবে।
এখন বাজে রাত্রি 11টা। এখন বা খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, মাও শুয়ে পড়েছে, আর বুবলা এখন বাঁধছে হচ্ছে বাউরি। বাউরি বাঁধা মানে হচ্ছে মা লক্ষ্মীকে বেঁধে রাখা পৌষ মাসের লক্ষ্মী পুজোর দিন রাত্রে আর কি। তো সব শেষে এই যে খড় দিয়ে আড়াই প্যাঁচ দিয়ে করা হয়, সেগুলো সমস্তকে বেঁধে রাখতে হয় ঠাকুর ঘরে, চালের জায়গা, মুড়ির জায়গায় বা সব দরজায় দরজায়। তো এই দেখো এখানে কি করছে ও, মানে ঢুকবো না বেরোবো সেটাই ভাবছে আর কি। তো এগুলোর না একটা নিয়ম রয়েছে, সেটা হচ্ছে ভোরবেলায় উঠে আবার পৌষকে আগুলে রাখতেও হয়। তো তারই একটা গান তোমাদের শোনাই, চলো। পৌষ মাস লক্ষ্মী মাস না যায় ছাড়িয়ে, ছেলে পুলে ভাত খাবে খাদা ভরিয়ে, এসো পৌষ যেও না জনম জনম ছেড়ো না, আন্ডায় কান্ডায় পৌষ আমার ঘরে চেপে বস, লোকের পৌষ এক মাস আমার পৌষ 12 মাস। তো বন্ধুরা এই গানটা গেয়ে গিয়ে ভোরবেলা উঠে পৌষ আগুলতে হয়। যে নিয়মটা এখন আর আমার শ্বশুরবাড়িতে নেই, মানে আছে কিন্তু আমরা এখন করি না। তো যাই হোক, চলো আজকের এই পৌষ লক্ষ্মীর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। মা লক্ষ্মীর আশীর্বাদ যেন আমার সংসারে সবসময় থাকে।